একজন মানুষের জীবনে পরিবর্তন বাদে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যদি অসাধারণ কিছু করতে না পারো, তবে ছোট ছোট কাজগুলো অসাধারণভাবেই করো। লাজুক ধরনের মানুষগুলো বেশিরভাগ সময়ে মনের কথা বলতে পারে না। মনের কথা ঠোঁট বড় করে শুধুমাত্র পাগলেরাই বলতে পারে। পাগলরা সেই কারণেই মনে হয় সুখী। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটা জানা। সব সময় আপনি কিছু মানুষকে বোকা বানাতে পারবেন এবং কিছু কিছু সময় সবাইকেও বোকা বানাতে পারবেন, কিন্তু আপনি সব সময় একসাথেই সব মানুষকে বোকা বানাতে পারবেন না। অতীত কেবল আজকের স্মৃতি, ভবিষ্যৎ শুধু আজকের স্বপ্ন। হার মেনো না, আজকের দিনটি হয়তো কঠিন, আগামীকাল হয়তো আরও খারাপ যাবে, কিন্তু এরপরে সুখের দিনটা আসবে। অবিচার করার চেয়েও অবিচার সহ্য করা বেশি অসম্মানজনক। অযথা কৈফিয়ত দিয়ে সময় নষ্ট করো না। লোকেরা তাই শোনে যা তারা শুনতে চায়। কথা বলায় যদি বোকামি প্রকাশ পায়, তবে চুপ করে থাকাই উত্তম। ভালোবাসা যেখানে গভীর, নত হওয়া সেখানে গর্বের। অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেকটা অন্যায়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন। হ্যাঁ, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। সবাই অনেকদিন বাঁচতে চায়, কিন্তু কেউ বুড়ো হতে চায় না। নিজেকে শ্রদ্ধা করো, অন্যদের শ্রদ্ধা পাবে। আমার মধ্যে উত্তম বলে যদি কিছু থাকে, তার জন্য আমি বইয়ের কাছে ঋণী। না বলতে পারাটা খুব বড় গুণ। হ্যাঁ, না বলতে পারাটা খুব বড় গুণ। বেশিরভাগ মানুষ না বলতে পারে না, এতে তারা নিজেরাও সমস্যায় পড়ে, অন্যদেরও সমস্যায় ফেলে। কারো অতীতকে জেনো না, বর্তমানকে জানো, এবং সেই জানাই যথেষ্ট। শিক্ষার যথার্থ উদ্দেশ্য হলো তাকে কাজে লাগানো, শুধু জ্ঞান আহরণ নয়। অতি দ্রুত বোঝার চেষ্টা করো না, কারণ তাতে অনেক ভুল থেকে যায়। আমাদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করি না বলে আমাদের শিক্ষা পরিপূর্ণ হয় না। কোনো মানুষ যতটুকু সুখী হতে চায় ততটুকু সুখী হতে পারে না। যে দুর্বল সে কোনোদিনও সুবিচার করতে সাহস পায় না। স্বার্থ ছাড়া পৃথিবীতে কিছুই নেই। জ্যোৎস্নার স্বার্থেই তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে।